আপনি বিবাহিত, আপনি ডিভোর্সি, আপনার বাচ্চা আছে, এই সব জেনেও যে পুরুষ আপনাকে বিয়ে করতে চায় সে পুরুষ সাধারণ পুরুষ নয়। কারণ একটা বিবাহিত মেয়েকে, ডিভোর্সি মেয়েকে সবাই ব্যবহার করে, ভোগ করে, কেউ বিয়ে করতে চায় না। কারণ বিবাহিত মেয়েকে শুধু আনন্দ সজ্জায় মানায়, জীবনসাথী হিসেবে না। কারণ একটা ডিভোর্সি মেয়েকে কেউ জীবনে জড়াতে চায় না, কারণ তাদের জীবনে অনেক সমস্যা দেখা দেয় এবং তারা সে মেয়েকে কখনো বিশ্বাস করে না, ভালোবাসে না, তার ফ্যামিলিও মেনে নেয় না। কিন্তু যে ছেলে আপনি ডিভোর্সি, বাচ্চা আছে, সবটা জেনেও আপনার হাতটি ধরতে চায়, আপনাকে বিয়ে করতে চায়, সে আসলে সাধারণ মানুষ না, মানুষের মতোই মানুষ। কারণ সে আপনাকে বাঁচার পথ দেখায় এবং একটা জীবনকে নতুন জীবন দিতে চায়। কারণ পৃথিবীতে সব পুরুষই খারাপ হয় না, সবাই দেহের পাগল হয় না, কেউ ভালোবাসার পাগল হয়, কেউ একজনকে ভালোবেসে তার জীবনটা সুন্দর করে গুছিয়ে দেয়। অনেক পুরুষ আছে তার জীবনের সব ত্যাগ করে একটা মেয়ের অশান্তময় জীবনটা খুব সুন্দর করে সাজিয়ে দেয়। কারণ মেয়েরা সহজে স্বামীকে ডিভোর্স দেয় না, অবশ্যই সেই স্বামীর কোনো সমস্যা আছে কিংবা পরিবার থেকে সমস্যা হয়, তখন একটা মেয়ে ডিভোর্সি হয়। কারণ ডিভোর্সি দুপক্ষ থেকেই হতে পারে, কিন্তু সব জেনেও একটা ডিভোর্সি মেয়েকে সহজে কোনো ছেলে বিয়ে করতে চায় না। ঠিক আছে, ডিভোর্সি একটা মেয়ে যে কতটা কলঙ্কিত হয়ে থাকে সমাজে, তার কথার মূল্য নেই, তাকে কেউ দাম দেয় না, কেউ ভালোবাসে না, বিয়ে করে সুন্দর একটা জীবনও দিতে চায় না। এর ভিতরে যে ছেলেটা সবটা মেনে নিয়ে যে আপনাকে সুন্দর একটা জীবন দিতে চায়, আসলে সেই লোক পুরুষ, সে কাপুরুষ না। কারণ সে একটা জীবনকে সাজিয়ে গুছিয়ে সুন্দর একটা জীবন দিতে চায়। ঠিক আছে, কারণ তার ভিতরে মনুষ্যত্ব আছে, সে মানুষ। তাই সে চায় দুঃখী একটা মেয়েকে সুন্দর একটা জীবন দিতে, ভালোবেসে আগলে রাখতে। ঠিক আছে, সবাই ব্যবহার করতে চায় না, তার দেহটাও চায় না, সে ভালোবেসে বউয়ের মর্যাদায় তাকে কাছে পেতে চায় এবং সারাটা জীবন তার হাত ধরেই কাটিয়ে দিতে চায়। তাই বোন বলি, এমন পুরুষ আসলে তাকে কখনো অবহেলা করো না, তাকে দূরে সরে যেতে দিও না, কারণ এরকম পুরুষ জীবনে বারবার আসে না। আর একজন ডিভোর্সি বাচ্চা আছে এমন মেয়েকে কেউ সহজে বিয়ে করে না, কারণ সে ছেলেটা তোমাকে ভালোবাসে, তোমার অতীত জেনেও তোমাকেই চাই। তাই এই ছেলেটাকে কখনো জীবন থেকে হারিয়েও না এবং যত্নে ভালোবেসে তার হাতটি ধরে থাকো, দেখবে জীবনটা তোমার সুখে সুখে ভরে গেছে এবং জান্নাতের বাগান করে দিচ্ছে সে ছেলেটা। কারণ সবটা জেনেই ছেলেটা তোমাকে ভালোবেসে বিয়ে করেছে।